ইন্নার রিসালাতা ওয়ান নবুওয়াতা কদ ইনকাতাআত ফালা রিসালাতা ওয়ালা নবুওয়াতা বা'দিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। পনেরোই নভেম্বর আন্তর্জাতিক মহাসম্মেলন বাস্তবায়ন উপলক্ষে আজকের খিলগাঁও জোন এর সম্মানিত ওলামায়ে কেরাম ইমামদের প্রস্তুতিমূলক এই সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হযরত উলামায়ে কেরাম, আমরা পনেরো তারিখে যাব, সবাই সবাই জানি। তো আমি নিজেদের একটা ফায়দার কথা বলি। আমরা জানি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী, এরপরে কোনো নবী আসবে না। এই বিষয়টার উপলব্ধি কিন্তু একরকম না, এর অনেক স্তর আছে। কেউ আমরা পড়লাম, তর্জমা পড়লাম, বিশ্বাস করলাম, এরপরে এটার তফসির সম্পর্কে যখন বেশি ঘাটাঘাটি করে, এই উপলব্ধিটা আরো মজবুত হয়। এবং সবচেয়ে বেশি যখন খতমে নবুয়তের ব্যাপারে মানুষকে আহ্বান করে, মানুষকে এই বিষয়ে বুঝায়, উপলব্ধি আস্তে আস্তে বাড়তেই থাকে, বাড়তেই থাকে। মানে ইলমের স্তরটা এবং বেশি বেশি বলার কারণে আত্মত্যাগের যে মানসিকতা, এটা যেমন দূরে থেকে আগে ছিল, এটা যেমন ফিলহাল দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। এই জন্য আমরা যে যত বেশি এর জন্য মেহনত করব, এই বিষয়ে পড়াশোনা করব, মানুষকে দাওয়াত দিব, নিজের জাতি উপলব্ধির একটা স্তর অগ্রগতি এবং উন্নতি হবে।
যারা জীবন দিয়েছেন, যারা এই লাইনে সবসময় কাজ করেছেন, তাদের কাছে এটা কোনো কঠিন বিষয় ছিল না। কেন? যে তারা এই বিষয়ে কথাবার্তা বলতে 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 দাওয়াত দিতে দিতে তাদের কাছে এটা একেবারে স্বাভাবিক বিষয় হয়ে গেছে। আর আল্লাহ রাব্বুল আলামিনও এর উপলব্ধি এবং স্বাদ, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন, এটার পড়ার যে স্বাদ, এটা মেহনতের সঙ্গে অনেক তুলনায় বেড়ে যায়। তখনই মনে হয় যে এটা আসলে এটা উপলব্ধি আমার অন্তরে হচ্ছে। আল্লাহ তাআলার মেহেরবানিতে আমি কিছুদিন হুজুরের সঙ্গে সফরে ছিলাম, অল্প কিছু উপলব্ধি হয়েছে। পাকিস্তান সফরে ছয় সাত দিন ছিলাম আমরা। মাঝে মধ্যে আমি একটু ক্লান্তি ফিল করলেও হুজুর ক্লান্তি ফিল করেন নাই। একদিন আটশো কিলোমিটার গাড়ির উপর থাকার পরেও দেখলাম হুজুর রাত্রে আর ঘুমায় না। কতক্ষণ পর পর দেখি যে হুজুর অজু কইরা নামাজ পড়তেছেন, আওয়াজ আল্লাহ আল্লাহ আওয়াজ আসতেছে। আর একটাই কথা, ওই পাকিস্তান থাকতে, আল্লাহ খতমে নবুয়তের জলসাটাকে তুমি কামিয়াব করো, তকি উসমানের মিলায় দাও, ফজলুর রহমান সাহেবের মিলায় দাও, কাবা শরীফের ইমামরে মিলায় দাও, বাস। এই এই যে হুজুরের যে উপলব্ধি এহসাস, আল্লাহ আমার মনে হয় ছিয়াশি বছর বয়সে স্বাস্থ্যটা ভালো রাখতেছে আর সব জায়গায় দৌড়াইতেছে এই খতমে নবুয়তের জন্যই। এটা আল্লাহ বিশেষভাবে ভালো রাখছে, নাহলে আমরা তো ওই যে ওনার চৌষট্টি বছর হয়ে গেছে এসে শুয়ে রয়েছি কতক্ষণ, হুজুর আরেক প্রোগ্রাম করে এখানে আসছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে হযরত মাওলানা মহিউদ্দিন রব্বানী সাহেব দামাত বরকাতুহুম এই ছাত্র জীবন থেকে আমার ওদের মুরব্বী ছিলেন ফরিদাবাদ থাকা অবস্থায়, এরপরে এই পর্যন্ত খতমে নবুয়তের কাজ করে আসতেছেন। আল্লাহ তাআলা আরো বেশি বেশি করার তৌফিক দান করুন। আজকের যে মহাসমাবেশটা, এটা যদি যেখান থেকে খবর শুনি, যে জায়গার খবর শুনি যে ওই এলাকার থেকে সমানে বাস ভরে হাজার হাজার মানুষ আসবেন। আমি একটা কথা বলছি, মেহনত আল্লাহ তাআলা দেখেন, বাকি খবর ফিরিস্তা দিয়া করায় দেন। আমাদের এটাও আল্লাহ তাআলা সারা বাংলাদেশের মধ্যে যে একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, হবে তা না, এখন বাকি প্রস্তুতি নিয়ে আসার এলান কিন্তু হয়ে গেছে। এই এলান আমাদের টুটাফাটা মেহনত আর আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের শান, হাবিবের ইজ্জতকে রক্ষা করার জন্য ফেরেশতা দিয়ে পৌঁছাই দিছেন। নাই নোয়াখালীর কথা শুনি, সেই দিনাজপুরের কথা শুনি, সেই লালমনিরহাটের কথা শুনি, ওনারাও বাস ভরে ভরে আসার জন্য প্রস্তুতি নিতেছেন। আরো এক মাস কিন্তু এখনো আছে আল্লাহ তাআলার মেহেরবানিতে। তাহলে এই সারা দেশের কাজটা হচ্ছে, এটা আল্লাহ তাআলা। আমি আমাকে কত বেশি জড়িত করতে পারি, কত বেশি মানুষ আনার চেষ্টা করতে পারি, আর আল্লাহর কাছে কবুল করানোর জন্য কত বেশি দোয়া এর জন্য করতে পারি। সবচেয়ে বেশি কামিয়াবি হবে ওই জলসার দিন, যদি আমরা ইনশাআল্লাহ সবাই মিলে ওই শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে এই সভাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারি। কালকে গেছিলাম হুজুর, যাত্রাবাড়ি হুজুরে গেছে, তো আমরা পরামর্শ করছিলাম মাওলানা ওই যে ওই দিন, তো উনি বলছেন ঠিক আছে ইনশাআল্লাহ আমার নাম ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ এবং হ্যাঁ যাত্রাবাড়ি মোহতামিম সাহেব, হ্যাঁ মাহমুদুল হাসান সাহেব, এবং স্বতঃস্ফূর্ত ভাবে উনি কয় আমার কাছে, আমি শুনতেছি সবাই সারা বাংলাদেশে এটা আলোড়ন সৃষ্টি হয়েছে, আজকে আপনারা আসছেন, খুশি হইলাম, খুব খুশি হয়েছেন। তো আমাদের যে মেহমানদের যে বিষয়, পাকিস্তানের উপলব্ধিটা আপনাদেরকে বলি, পাকিস্তান যেন একটা আসার জন্য মানুষ পরস্পরে অনেকেই ইনভাইটেশন লেটার চাচ্ছে, আমাদের টিকিট দেওয়া ছাড়াই নিজেরাই অনেক চলে আসবে, এবং দারুল উলুম দেওবন্দ এবং ইন্ডিয়ার থেকে অনেকে চলে আসবেন, সৌদি আরব থেকে আলহামদুলিল্লাহ অনেকেই চলে আসবেন। শুধু ইয়ে নাই আহমদ সিরাজ সাহেব আব্দুর রব মক্কি না, আরো কিছু লোকজন এই যে ওনার কাছে ইনভাইটেশন লেটার চাইছে। আমাদের তো যে খতমে নবুয়তের যিনি আমির, হ্যাঁ সাঈদ আহমদ এনায়েতুল্লাহ সাহেব, উনি অসুস্থ, উনি বলছেন যে আমি কিছু সুস্থ হইলে কিন্তু থাকবো না, আমি চলে আসবো।
আল্লাহ তাআলার মেহেরবানি। এখন যে তিনটা বিষয় আমাদের এই মাহফিল দেওয়া উদ্দেশ্য, আমরা সকলে খেয়াল রাখি, বিশাল একটা বড় মাহফিলের মাধ্যমে সারা বাংলাদেশে যেন দাওয়াতি কার্যক্রমটা তৃণমূলে পৌঁছে যায়, একটা মানুষে যেন না থাকে খতমে নবুয়তের আকীদা কি সেটা বোঝা আর কাদিয়ানীদের ষড়যন্ত্র সম্পর্কে বোঝানো। এটা দ্বিতীয় নম্বর, ওইটাতে একটা ঘোষণা হবে, এটা সারা মানুষ জানবে, সুন্দরভাবে সেটাকে প্রস্তুত করে আমরা করব। দুই নম্বর। তিন নম্বর, সরকারি ভাবে অমুসলিম ঘোষণা করার তাদের যে একটা দায়িত্ব আছে, এটা পূর্ণ একটা চাপ যেন সৃষ্টি হয়। সরকার বরাবরই বলে যে বাইরের চাপ আছে, আমাদের এই সম্মেলনে এমন চাপ হবে, বাইরের চাপের তুলনায় কিন্তু পেটের ভিতরে চাপ হইলে আরো বেশি মারাত্মক হয়। এমন চাপ আমাদের সৃষ্টি করতে হবে যেন সরকার বাধ্য হয় যে না, সব চাপ বাদ দিয়া এখন এটাকে অবশ্যই অমুসলিম ঘোষণা করতে হবে। অমুসলিম তো আছেই সরকারি ভাবে, এটার দ্বারা ফায়দা হবে, এটা ওরা ধোঁকা দিতে পারবে না, আমাদের নামাজ এর পরিভাষা ব্যবহার করতে পারবে না, রোজার পরিভাষা ব্যবহার করতে পারবে না, মসজিদ ব্যবহার করতে পারবে না। এই সমস্ত ব্যবহার যদি না করতে পারে তাহলে কোনো মানুষকে তারা কাদিয়ানি বানাইতে পারবে না। এটা সরকারি ঘোষণা একটা খুব জরুরি। এই সম্মেলন দিয়ে এই চাপ সৃষ্টি করা, বাধ্য করা, প্রভাব সৃষ্টি করা, এটা আমাদের একটা উদ্দেশ্য। আল্লাহ তাআলা আমাদের এই তিনটা উদ্দেশ্যকে সফলতা দান করুন, দোয়া করি। আপনাদের সকলে শুকরিয়া জানাই আমি শেষ করছি। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, হযরত মুফতি মোহাম্মদ আলী সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া এর উদ্বোধনী কথার মাধ্যমে আমরা বেশ কিছু বিষয় অবগত হয়েছি। বিশেষ করে সংক্ষেপে হলেও দাওয়াত দেওয়ার জন্য যে বিদেশে সফরে গিয়েছিলেন তার একটা কারগুজারির সামনে চলে এসেছে এবং আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন থেকে আমাদের উদ্দেশ্য কী সে বিষয়টাও হুজুর সংক্ষেপে সুন্দর করে আমাদের সামনে তুলে ধরেছেন। আসলে আমাদের এই জানুয়ারি প্রোগ্রামগুলোর বিষয়গুলো বিষয়বস্তুগুলো পরামর্শ, অনেকটাই পরামর্শ যে জোনের যে জোন মানে কিছু কিছু এলাকা নিয়ে একটা অঞ্চলকে ভাগ করা হয়েছে, যাতে করে সে সমস্ত এলাকার ওলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ এবং দ্বীনি জিম্মাদার দায়িত্বশীল যারা আছেন তাদেরকে এ বিষয়ে অগ্রসর করা যায় এবং তাদের কানে তাদেরকে নিজেদের জিম্মাদারিটা উপলব্ধি করানো যায়। এই উদ্দেশ্যেই মূলত আমাদের জোনওয়ারি প্রোগ্রামগুলো। তো আমরা খিলগাঁও জোনে ছয়টা থানার মধ্যে যে ধরনের আশা করেছি ওলামায়ে কেরাম, ইমাম মাসাজিদ আসবেন, আমরা এখন আশাবাদী যে তারা ইনশাআল্লাহ আসতেছেন অনেকেই। তো আমি মনে করি যে আমাদের এই জোন থেকে আইম্মায়ে কেরাম এবং মাদ্রাসার জিম্মাদার ও শেখুল হাদিস যারা এসেছেন, আসাতিজা কেরাম, তাদের পক্ষ থেকে কিছু মশওয়ারামূলক বক্তব্য আসা উচিত। সংক্ষেপে এক দুই মিনিট করে তারাও কিছু বলবেন, যাতে করে আমরা এই আন্তর্জাতিক খতমে নবুওয়ত মহাসম্মেলন সফল করার ক্ষেত্রে কোন ধরনের উদ্যোগ গ্রহণ করতে পারি।